নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে বরিশালে শপথ নিয়েছেন সবাই এবং বরিশাল সদর রোডে আমরা রয়েছি এবং আপনাদেরকে বরিশালের আজকের দৃশ্যাবলী লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা দেখুন, বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনারে তরুণ যুব সমাজ শপথ নিচ্ছেন এবং তার ঠিক সামনেই ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় উদযাপন উপলক্ষে মানববন্ধন হচ্ছে। আমরা পুরো বরিশাল ঘুরে বেরিয়েছি এবং আপনাদের সামনে আজকের বরিশালের দৃশ্য লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, নগর ভবন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সেই নগর ভবনের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং এরপরে আপনাদেরকে আমরা নথুল্লাবাদ বাস স্ট্যান্ড দেখাচ্ছি। এখানে যান চলাচল একেবারেই স্বাভাবিক। বরিশাল থেকে ক্রমে ক্রমে কিছু কিছু দূরপাল্লার বাস ছেড়ে যাচ্ছে এবং লোকাল বাস চলাচল করছে এবং বরিশালের পরিস্থিতি একেবারেই স্বাভাবিক। বরিশালের আজকের দৃশ্য আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি ভিউয়ার্স। কয়েকদিনের সেই পরিস্থিতি অতিক্রম করে আমরা কিন্তু নতুন সূর্যোদয় দেখছি এবং বরিশালকে নতুনভাবে আবিষ্কার করছি এবং বরিশালের এই স্বাভাবিক পরিস্থিতি আমাদের সবার কাম্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সারা বরিশালে টহল দিচ্ছেন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য। এবং বরিশালের আজকে একেবারেই স্বাভাবিক পরিস্থিতি। আপনারা যারা বরিশাল থেকে অনেক দূরে রয়েছেন, বরিশাল নিয়ে অনেক উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন, তারা দেখুন বরিশাল শহরের আজকের চিত্র। আমরা বরিশালের আজকের চিত্র আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আমরা জেলখানার মোড় থেকে সদর রোডে প্রবেশ করেছি এবং আপনাদের সামনে বরিশাল শহরের দৃশ্য তুলে ধরছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না এবং দূরে বসে বরিশালকে নিয়ে খুব উদ্বিগ্ন রয়েছেন। তারা দেখুন বরিশালের আজকের পরিস্থিতি এবং বরিশালের এ প্রান্ত থেকে ও প্রান্ত আমরা ঘুরে বেরিয়েছি এবং আপনাদের সামনে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ তুলে ধরছি বরিশালের দৃশ্যাবলী। এবং আজকের এই দৃশ্যে আমাদের এই ভিডিওতে আপনাদেরকে আমরা বরিশালের স্বাভাবিক হওয়ার দৃশ্য তুলে ধরছি। বরিশালে কয়েকদিনের সেই উত্তেজনাকর পরিস্থিতি অতিক্রম করে আমরা কিন্তু স্বাভাবিক বরিশালকে দেখছি এবং সেই বরিশালের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। ভিউয়ার্স, আমরা রয়েছি বরিশাল সেই অশ্বিনী কুমার টাউন হলের ঠিক সামনেই। আপনারা দেখতে পাচ্ছেন টাউন হলের বর্তমান পরিস্থিতি এবং বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমরা বরিশালের বিভিন্ন প্রান্ত ঘুরে বেরিয়েছি এবং আপনাদের সামনে বরিশালকে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল বিবির পুকুর পাড় এবং বরিশালের এই চিরচেনা রূপ, চিরশাশ্বত রূপ আপনাদের সামনে তুলে ধরছি। বরিশালের দৃশ্যাবলী আপনারা দেখতে পাচ্ছেন। অ্যানেক্স ভবন, যেটি বিবির পুকুরের পূর্ব পারে অবস্থিত, সেটির অবস্থা কি করা হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি কিছু কিছু শব্দ ইউটিউবের বিধিনিষেধের কারণে উচ্চারণ করতে পারছি না, আপনারা দেখে বুঝে নিন। এরপরে আমরা চলে এসেছি বরিশাল জজ কোর্টের ঠিক সামনেই। আজকে কিন্তু অফিস খোলা এবং আদালতের কার্যক্রম স্বাভাবিক রয়েছে এবং জনসাধারণের চলাচলও স্বাভাবিক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার এর সামনে আজকে সকালের দৃশ্য এবং মিছিল নিয়ে একটার পরে একটা মিছিল নিয়ে কিন্তু জনসাধারণ সদর রোডের দিকে আসছে এবং বিজয় মিছিল হয়েছে এবং অনেকেই একসাথে সেলফি তুলছেন। আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল জেলা স্কুলের সামনের দৃশ্য এটি এবং বরিশাল জেলা স্কুলের ঠিক সামনেই রয়েছে সেই বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার। সেখানে কিন্তু অসংখ্য মানুষ তারা ভিড় করছেন, ছাত্র জনতা সবাই শপথ নিচ্ছেন। সেই শপথের দৃশ্য কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অনেকেই এই বরিশালকে দেখুন, এই চিত্র কিন্তু অন্য চিত্রও রয়েছে। বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক পাশেই অবস্থিত নবনির্মিত সেই অডিটোরিয়াম তথা মিলনায়তন, সেখানে কিন্তু জানলার কাজ কিন্তু একটাও আস্ত নেই, সেই দৃশ্যও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বরিশালের সব কিছুই আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন। বরিশালের মানববন্ধন করছে সুশাসনের জন্য নাগরিক সুজন বরিশাল সার্কিট হাউসের সামনে। তবে বরিশালে সব কিছু ছাপিয়ে বরিশাল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন স্বেচ্ছাসেবকরা। কারণ বরিশালে কিন্তু জানেন, বরিশাল নয় সারা বাংলাদেশেই পুলিশ কিন্তু কর্মবিরতি পালন করছে। আমরা বরিশাল বিবির পুকুর পাড়ে রয়েছি এবং আপনাদেরকে বরিশালের সেই অ্যানেক্স ভবনের বর্তমান দৃশ্য দেখাচ্ছি। দর্শক, বরিশাল অ্যানেক্স ভবনে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা তারা কিন্তু মোটরের সাহায্যে জল দিয়ে কিন্তু অ্যানেক্স ভবনটিকে আবার পূর্বের অবস্থায় আনার চেষ্টা করছেন। আপনারা সেই দৃশ্য দেখুন। এবং বরিশাল শহরে অপ্রীতিকর যত ঘটনা ঘটেছে সেগুলোর দৃশ্যাবলী আপনাদের সামনে তুলে ধরছি। পুলিশের কর্মবিরতির কারণে কিন্তু বর্তমানে পুলিশ স্বেচ্ছাসেবক এবং ছাত্র জনতা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন বরিশাল সদর রোডে। এবং বরিশাল কেন্দ্রীয় কারাগারে কিন্তু তিল ধারণের ঠাঁই নেই, অনেক নেতাকর্মী এখানে কিন্তু জড়ো হয়েছেন। আমরা সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন বরিশালের আজকের চিত্র, লোকে লোকারণ্য বরিশাল জেলখানার মোড় এবং জেলখানার মোড়ের এই দৃশ্যাবলী আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন আজকের বরিশাল। এবং এই বরিশাল এর ভিডিও দেখতে হলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিনিয়ত কিন্তু বরিশাল নিয়ে এই চ্যানেলে ভিডিও আপলোড হয়ে থাকে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। ভিউয়ার্স, আমরা চলে এসেছি বরিশাল নথুল্লাবাদের বিকালের দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। এখানেও কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের স্বেচ্ছাসেবকরা তারা কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্ব স্বেচ্ছায় পালন করছেন এবং খুবই প্রশংসনীয় উদ্যোগ। এবং বরিশালের ছাত্র জনতা এবং স্বেচ্ছাসেবক সবাই কিন্তু বরিশালকে আবার নতুন করে গড়ে তোলার জন্য চেষ্টা করছেন এবং সেই উদ্দেশ্যে সবাই কিন্তু শপথ নিচ্ছেন। বরিশালের কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র জনতা, তরুণ যুবক সকলেই নতুন বাংলাদেশ গড়ার শপথ নিচ্ছেন। আমরা সেই দৃশ্য আপনাদের সামনে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ তুলে ধরছি। আপনারা দেখুন বরিশাল শহরের আজকের দৃশ্য এবং এই বাংলাদেশ আমরা দেখতে চাই এবং বাংলাদেশ নতুনভাবে আবার ঘুরে দাঁড়াক সেই কামনা করছি। এবং আপনারা যারা দূরে রয়েছেন আমাদের বাংলাদেশের সকল জনগণের জন্য আপনারা প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন, দোয়া করবেন। সেই কামনা নিয়ে আমরা আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।